দুটোর লাইভে। মূলত এই মুহূর্তে বিভিন্ন চ্যানেলে যে খবরগুলো চলছে সেই খবরগুলো নিয়ে ভাবলাম একটা রিভিউ কিছুটা দেওয়া দরকার। তো এই মুহূর্তে বিভিন্ন চ্যানেলে যে খবর চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদের কিছু কিছু খবরের দেখাই এই মুহূর্তে লাইভ যে খবরগুলো চলছে তার মধ্যে হচ্ছে অমিত শাহ, নাড্ডা দুজনেই এসছেন পশ্চিমবাংলায়, তারা প্রচার করছেন। উল্টো দিকে হচ্ছে আপনার পুরুলিয়া থেকে অমিত শাহ বক্তব্য রাখছেন, শুভেন্দুর বাড়িতে মানে অফিসে পুলিশের হানা। উল্টো দিকে অভিনেতা হিরণ চ্যাটার্জির বাড়িতে মানে সেক্রেটারির বাড়িতে পুলিশি হানা। তো এইগুলো যেমন চলছে, তার মধ্যে থেকে মমতা ব্যানার্জির সাম্প্রতিক যে বক্তব্য বিভিন্ন ধর্মীয় সংগঠনের পার্টিকুলার একজন মহারাজের বিরুদ্ধে, এবং সেটাকে কেন্দ্র করে তারপরে দেখা গেল যে রামকৃষ্ণ মিশনে কারা নাকি হামলা করেছে, সাদা পোশাকে নাকি ইসকনে কোনো একটা মেছেদানা কোথাও একটা তাদের সংস্থায় গিয়ে পুলিশ নাকি হাজির হয়েছিল। তো ওভারঅল এই সমস্ত ঘটনা যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে আপনাদের খুব সংক্ষেপে আমি বলবো বিষয়টাকে। সেটা হচ্ছে আপনারা জানেন, আমরা একটা কথা ছিল যে ছোটবেলা দিয়ে শুনে আসি, আপনি শুয়োরকে, অর্থাৎ শুয়োর নোংরার মধ্যে থাকতে ভালোবাসে, নর্দমার মধ্যে, পচা পুকুরের মধ্যে, মানে কাদার মধ্যে থাকতে ভালোবাসে। তো শুয়োরকে আপনি যতই ভালো করে তাকে ধুইয়ে স্নান করিয়ে ভালো ভালো খাবার রান্না করে খাওয়ান, শুয়োর সেটা খাবে না। শুয়োর সবসময় নোংরা বা যেখানে পায়খানা, গু, বা রাস্তাঘাটে আগেকার দিনে মানুষ নদীর পাড়ে বা ফাঁকা মাঠে পায়খানা করতো, শুয়োরে গিয়ে সেই গুগুলো খেত, গন্ধ শুকে শুকে পৌঁছে যেত। তো পশ্চিমবাংলাতে বিজেপি আরএসএস এর মূল পুঁজিটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা, সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, ঘৃণা ছড়ানো, এবং তাদের মূল পুঁজি, মানে একটা ব্যবসা করতে গেলে একটা পুঁজি লাগে। তো এই গোষ্ঠীটার, বিজেপি আরএসএস এই গোষ্ঠীটার মূল পুঁজিটা হচ্ছে ধর্মীয় ঘৃণা, বিদ্বেষ, এগুলো ছড়ানো। তো বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপি সাধারণ মানুষের কাছে ভোট চাওয়ার মতো কোনো ইস্যু ছিল না। মমতা ব্যানার্জি বলা যায় ইচ্ছাকৃত বিজেপি আরএসএস এর এই ঘৃণ্য সাম্প্রদায়িক চরিত্রটাকে এক প্রকার উস্কে দিলেন। অর্থাৎ মমতা ব্যানার্জি ওই গু ছড়িয়ে দিলেন, আর শুয়োরেরা সেই গন্ধ শুকে শুকে সেখানে গিয়ে গু খাওয়ার জন্য ঘাটাঘাটি গোদ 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 করছে। অনেকটা এই পরিস্থিতি। বাংলায় কথা আছে না যে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো শুয়োরে চেনে গু, কচু শব্দটা, কারণ আমি শুয়োরকে কচু খেতে খুব একটা দেখিনি, তবে গু খেতে প্রচুর দেখেছি। তো সাম্প্রদায়িক যারা, যাদের মগজে সাম্প্রদায়িকতা, ঘৃণা, বিদ্বেষ এগুলো গিজগিজ করে, তারা কখনো মানুষের সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার বা সুস্থ সামাজিক সমাজ ব্যবস্থার কথা বলতেও পারে না, ভাবতেও পারে না। এবং এই কারণেই বিজেপি আরএসএসকে বলা যায় তাদের স্বরূপটা, তাদের হিংস্র ঘৃণার স্বরূপটাকে বাংলার মানুষের কাছে আরেকবার খুঁচিয়ে জাগিয়ে তোলার জন্য খুব সূক্ষ্মভাবে একটা চাল চেলেছেন বলে আমার মনে হয়। অনেকে ভাবছেন যে মমতা ব্যানার্জি এটা না বললেই ভালো করতেন, মমতা ব্যানার্জি এটা বলে ভুল করেছেন। আমার হিসাবে এটা দরকার ছিল, কারণ অলরেডি জেতার মতো আসন, যে কটা ভোট হয়েছে জেতার মতো আসন কিন্তু তৃণমূল পেয়ে গেছে। ফলে বিজেপির কাছে কিছুই নেই। কিন্তু বিজেপি যেটা ভাবছে, যে তারা ভাবছে এই ধর্মীয় সুরসুরিকে তিলকে তাল বানানো। মমতা ব্যানার্জি কি বলেছিল যে ভারত সেবাশ্রম সংঘের একজন মহারাজ, কার্তিক মহারাজ, সে বিজেপি আরএসএস এর কাজ করে এবং তৃণমূলের এজেন্টদের বসতে দেয় না, তার কাছে পাক্কা খবর ছিল, সেই জন্য বলেছেন। তিনি আলপটকা তো কারোর নাম নিয়ে হয়ে বলবেন না, অ্যালিগেশন দেবেন না। এটা তো আর প্রধানমন্ত্রী নয়। প্রধানমন্ত্রী সারাদিনে 100-র মধ্যে 99টা মিথ্যা বা ভাট বকেন, সেটা সবাই জানে। ফলে তার কথাকে কোনো মিডিয়া গুরুত্বও দেয় না, সাধারণ মানুষও দেয় না গুরুত্ব। কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন, অতএব সেটাকে বিজেপির লোকেরা বেশি গুরুত্ব দেয়, গদি মিডিয়া বেশি গুরুত্ব দেয়। অতএব সেই তিলকে তাল বানিয়ে সাধু সন্তদের খচিয়ে তাদেরকে মমতাকে হিন্দু বিরোধী সাজানোর জন্য এবং কেমন ন্যারেটিভ তৈরি করেছে। আমি কালকে থেকে খবরগুলো দেখছিলাম কিছু কিছু, এমনি সময় আমি গদি মিডিয়া দেখি না, শুধুমাত্র বিষয়টাকে বোঝার জন্য আমি খবরটা দেখছিলাম। সেখানে একজন পাবলিক রিয়াকশন নিচ্ছে, পাবলিক তো নয়, এসব আরএসএস বিজেপির লোকজন ছিল, তাদেরকে TV9 channel থেকে দেখছিলাম একটা ইন্টারভিউ নিচ্ছে, পাবলিক রিয়াকশন। এটা মমতা ব্যানার্জি বলেছে কেন? মমতা ব্যানার্জি আসলে সংখ্যালঘু ভোটারদের খুশি করার জন্য নাকি করেছে। আচ্ছা, এই যে আজকে যারা চিৎকার করছে, তো এরা তো প্রত্যেকটা সাম্প্রদায়িক, হঠাৎ করে এত হিন্দু দরদি এখানে কেন, পশ্চিমবাংলায় কেন?
বিজেপি নেতাদের দ্বারা তমলুকের বিজেপি নেত্রী, মহিলা মোর্চার বিজেপি নেত্রী ধর্ষিতা হয়েছে। সে অভিজিৎ গাঙ্গুলি ফোন করেছে, সামান্যতম সহানুভূতি তাকে দেখায়নি। সেই বিজেপি যত নেত্রীরা আছে, নরেন্দ্র মোদী নারী শক্তির জয়গান করে, সে গিয়ে বিজেপি নেত্রীর সঙ্গে দেখাও করেনি। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে নারী শিশু অত্যাচারিত, ধর্ষিত ইত্যাদি রয়েছে, সেটা নিয়ে বিন্দুমাত্র নেই। নরেন্দ্র মোদী সারা দেশে নির্বাচনী প্রচারে দৌড়াচ্ছে, তার মধ্যে সবচেয়ে বেশি বাংলায় এসছে, কিন্তু মণিপুরে একবারও যায়নি। মণিপুরে যাওয়ার মতো মুখ নেই, কারণ ওখানে শয়ে শয়ে নারী পুরুষ তারা কিন্তু প্রতিদিন মারা যাচ্ছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই যে যেমন একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে, গদি মিডিয়া ভাবছে বাহ খুব একটা ভালো ইস্যু পেয়ে গেলাম, মমতাকে এই ইস্যুতে হিন্দুদের খেপিয়ে মমতার বিরুদ্ধে মনে হয় কাজে লাগাবো। দেখুন, সামাজিক উত্তেজনায় যে মানুষগুলো, যেমন সকালবেলা আইএসএফ এর একটা ছেলে আমাকে একটা ভিডিও পাঠিয়ে বলছে, তুই তো চটি চাটা দালাল, মমতার দালাল, তাহলে কি বলবি মমতা এই যে বলেছে এই কোরআনকে অপমান করেছে। কোরআনকে অপমান করেছে কোথায়? না, সেদিনকে একটা সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছে এই যে কি যেন কি কোরআন, বাইবেল, অমুক তমুক বিভিন্ন ধর্মগ্রন্থের নাম টাম বলেছে, বলার পরে বলছে এগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার কাজ শেষ হবে না। মানে বিভিন্ন প্রকল্প বা সামাজিক কাজকর্ম তার যে রয়েছে, নিত্য নতুন তিনি এক একটা করে তৈরি করেন, তো বলছে এগুলো শেষ হবে না। তো সেখানে অন্য অন্য ধর্মগ্রন্থের নাম রয়েছে, তাদের ধর্মীয় অনুভূতিতে সুরসুরি লাগলো না, কিন্তু আরএসএস খুব সূক্ষ্মভাবে এটাকে একটা বিভিন্ন মুসলিম প্রোফাইল থেকে এই অংশটুকু কেটে আর রিপাবলিক টিভি এবং আরএসএস বিজেপির IT cell তারা সূক্ষ্মভাবে এটা প্রচার করে করে যারা অল্প শিক্ষিত, কম বোঝে বা পার্টিকুলার অন্ধভক্ত কোনো নেতার প্রতি, তারা এটাকে প্রচার করে করে মুসলিমদের খেপিয়ে তোলার চেষ্টা করলো। আচ্ছা, আমি ওটা সনাতন বা ওই কি যেন ভারত সেবাশ্রম সংঘ ফঙ্গ ওটা বাদ দিন, এই চ্যাপ্টারে যদি আপনি ধরুন এই মুসলিমদের খুঁচিয়ে দিল তার বক্তব্য মুসলিমদের বিরুদ্ধে। এবার আমি খালি জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওখানে উনি অপমানটা কোথায় করলো? ওখানে শেষ হওয়া বলতে যে এগুলো বোঝাতেছি যে এগুলো পড়ে শেষ করা যায়, কিন্তু কাজ তো শেষ হয় না কোনোদিন, কাজ তো চলতেই থাকে। বই তো একটা জড় পদার্থের মতো আর কি একটা জিনিস, আমি সেটা পড়লে আমার জ্ঞান বাড়বে, আমি পড়তে পড়ে একবার দশবার আমি পড়তে পারি, হ্যাঁ, কিন্তু ওখান থেকে আমি যখন কোনো কাজ করব, কোনো কাজের ক্ষেত্রে নিত্য নতুন ক্রিয়েটিভ বিভিন্ন কাজকর্ম আমার মাথায় আসবে, আমি করব, আবার একটা নতুন কিছু আসবে করব, এটার কোনো শেষ নেই। কিন্তু একটা বই পড়ে বারবার পড়া যায়, বারবার শেষও করা যায় পড়ে।
তো বিষয়টা ছিল এরকম। এবার এটাকে শুধুমাত্র অতগুলো বেদ, গীতা, বাইবেল এগুলো রয়েছে, ওগুলো নিয়ে কারো সুরসুরি লাগলো না, কোরআনটা কেন রয়েছে ওর ভেতরে? আমি একটা জিনিস বুঝি না, ছোটবেলা থেকে, এই কারণে আমি যারা বেশি অতিরিক্ত ধর্মকর্ম করে তাদেরকে আমি বলতাম, তোমার ভাই এই যে এত সুরসুরি, এত মানে আমরা বলতাম নুনুভূতি, অনুভূতি না নুনুভূতি, এত নুনুভূতি নিয়ে তুমি কিভাবে সমাজে বেঁচে আছো, পৃথিবীতে বেঁচে আছো কিভাবে? তোমাদের সামান্য কোনো একটা কেউ বললেই মনে হচ্ছে গায়ে ফোসকা পড়ে যায়। তোমার সৃষ্টিকর্তা, তোমার ঈশ্বর, আল্লাহ, গড বা যে যে রকমের ডাকে, তার সম্পর্কে কেউ হয়তো কটু কথা বলল, বাজে ভাষায় কথা বলল, তখন তার গায়ে ফোসকা পড়েছে কি পড়েনি জানি না, কিন্তু কিছু অন্ধভক্ত আছে তাদের গায়ে ফোসকা পড়ে যায়। হয়তো কেউ ভালো জিনিস বলার উদ্দেশ্যে কোনো একটা প্রশ্ন রেখেছে বা প্রশংসার ছলে কোনো একটা শব্দ বা গান করার জন্য কোনো একটা পার্টিকুলার আল্লাহর নামটা ব্যবহার করেছে, কিন্তু দেখা গেল, বা ভগবানের নামটা ব্যবহার করেছে, দেখা গেল যে তাতেও নাকি ওদের সুরসুরি লেগে যায়। আমি জানি না এরা মানে কিভাবে বিষয়টাকে বোঝে। যার লাগার কথা তার লাগলো না, মানে তোমার সৃষ্টিকর্তা আর বাকি মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ, তুমি বুঝিয়ে দিচ্ছ তোমার আচরণে। তা তোমাকে ঠিকা দিয়েছে, তোমাকে ওই যারা বলবে তাকে মারার জন্য বা তাকে কটূক্তি করার জন্য, কোথায় লেখা আছে? যাই হোক, এই নিয়ে ছোটবেলায় খুব তর্ক করতাম, এখনো করি না, কারণ যা আমার মনে হয় মূর্খদের সঙ্গে তর্ক করার থেকে চুপচাপ বসে থাকা ভালো, এনার্জি ফালতু লস হয়। তো মূল যে ইস্যুটা সেটা হচ্ছে বিজেপি আরএসএস এর স্বভাব, যেটা আমি তো মনে করি এদের মধ্যে যে ঘৃণা বিদ্বেষ রয়েছে, এরা মানুষ নয়, এরা তুলনামূলকভাবে আমি যখন একটা পশুর সঙ্গে তুলনা করি, একটা শুয়োর যেমন গন্ধ শুকে শুকে গু খাবেই, তাকে আপনি যতই ভালো খাবার দিন খাবে না। আরএসএস বিজেপি অনেকটা এমন ধরনের প্রাণী যে প্রাণীটা সবসময় যেখানে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, মানুষকে মানুষের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া, ধর্মের নামে জাতপাতের নামেই করা, এটা হচ্ছে ওদের রাজনৈতিক পুঁজি। মানে ওদের মানুষের ভালো কিছু করতে হবে, সুস্থ সমাজ গড়তে হবে, মানুষকে কিভাবে আরো সচ্ছল করা যায়, আরো শিক্ষিত করা যায়, না, এরকম ধরনের প্রকল্প ওরা করে না, চালু করে না। বরং উল্টে কেউ করলে তাকে বলবে ভিক্ষা দিচ্ছে, অমুক করছে তমুক করছে ইত্যাদি। বেসিক্যালি গরিবদের সরকার তরফ থেকে গরিবদের কিছু দেয় না, যারা দিচ্ছে বলছে ভিক্ষা দিচ্ছে, নিজেরা তো দেবে না, উল্টে কাটবে। আমি লাস্ট আপনারা দেখুন না, এই লিঙ্কের মাধ্যমে কালকেই ভিডিওতে বলছিলাম যে আধার কার্ড প্যান কার্ডের লিঙ্ক যারা টাইমের মধ্যে করেনি তাদের কাছ থেকে 1000 টাকা করে ফাইন তুলেছে। এক মাসে 600 কোটি টাকা লুটেছে পাবলিকের কাছ থেকে। এবং যারা লিঙ্ক করেনি তারা গরিব মানুষ, দিন আনে দিন খায়, সময় পায় না, একদিন কাজে না গেলে 500 টাকা 400 টাকা রোজ পাবে না। তো 11 কোটি 100 দিনের কাজের যারা শ্রমিক তাদের টাকা বন্ধ করে দিয়েছে, মেরে দিয়েছে নরেন্দ্র মোদী, শুধুমাত্র আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক ছিল না বলে। আপনারা ডেটা খুলে দেখে নিন। যাই হোক, এখন মুশকিলটা হচ্ছে যে মমতা ব্যানার্জির এই যে রামকৃষ্ণ মিশন বা ভারত সেবা সংঘ বা ইসকন সম্পর্কে তার মন্তব্য যে এখানে ভালো মানুষ রয়েছেন, এদেরকে আমি হেল্প করি, শ্রদ্ধা করি, এদের কাজ ভালো ভালো কাজ করেন অনেকে, তো কিন্তু এদের মধ্যে এক দুজন ব্যক্তি আছে যারা এমন রাজনীতি করছেন নোংরাভাবে, এবং তো সেটাকে নিয়ে তিনি বলেছেন, বলতেই পারেন। প্রচুর মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে যাদের সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনাও করে, আবার কিছু আছে যারা সমর্থনও করে। ওই বেসিক্যালি তো তখন এগুলো নিয়ে এতটা হয় না যতটা এখন রিয়্যাক্ট করা হচ্ছে। তবে যাই হোক, পশ্চিমবাংলায় এসে বিজেপি আরএসএস এর নরেন্দ্র মোদী হোক, অমিত শাহ হোক বা আজকে নাড্ডা কিংবা শুভেন্দু অধিকারী বা বিজেপির অন্য নেতারা, তাদের কাছে একটা টোটাল একটা বড় ইস্যু এই মুহূর্তে। অন্য সময় বিজেপি তৈরি করে, এবার মমতা এদেরকে তৈরি করে দিয়ে দিল। এই ইস্যুটা নিয়ে বিজেপি আরএসএস এখন প্রচারে ব্যস্ত, গদি মিডিয়া প্রচারে ব্যস্ত। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যারা এটা নিয়ে যত বেশি চিৎকার করবে, বিজেপি ভাবছে তাদের নাকি ভোট বাড়বে। ওরকম হয় না, বাংলায় তো এরকম হয় না, অন্য রাজ্যে হতে পারে, কিন্তু বাংলাতে এই জিনিসটা চলে না। বরং উল্টোটাই হবে যে বিজেপির এই হিংস্রতা, ষড়যন্ত্র, এই যে কোথায় রামকৃষ্ণ মিশনে হামলা হয়েছে, তিনজনকে পুলিশ ধরেছে, বেসিক্যালি যেটা হবে দেখা যাবে ওদের মধ্যে সত্যি সত্যি আরএসএস এর প্রোডাক্ট যদি থাকে একজন, তাহলে মুখটা আবার বিজেপি আরএসএস এরই পুড়বে। তখন প্রচার করবে না যে আরএসএস এর প্রোডাক্ট কিনা, বরং উল্টে এরা লিঙ্ক করার চেষ্টা করবে যারা হামলা করেছে তাদের বংশের কেউ তৃণমূল করে কিনা, তাদের গোষ্ঠীর মধ্যে কেউ তৃণমূল করে কিনা সেটা খুঁজে বের করে তাকে তৃণমূলই বানানোর চেষ্টা করবে। কিন্তু আমরা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে দেখেছি মন্দির মসজিদ যেখানেই বাওয়াল করেছে, ঝামেলা করেছে, সেখানেই দেখা গেছে সবই আরএসএস প্রোডাক্ট। গত শনিবারে গত শনিবারে ধূপগুড়ি মসজিদে আরএসএস এর বিশাল বাহিনী গিয়ে হামলা করে, কাঁচ ফাঁচ ভেঙে বাইরে থেকে ইট বৃষ্টি করে, গেট ফেট ভেঙে দেয়। এটা নিয়ে গদি মিডিয়া একটা খবর করেনি, একটাও খবর করেনি। এবং বরং প্রশাসন সেটা নিয়ে তদন্ত চালাচ্ছে। যেহেতু ওটা আরএসএস করেছে, অতএব গদি মিডিয়া ওটা দেখাবে না। মসজিদে হামলা, ভাঙচুর, মারধর, গেট ভাঙা ইত্যাদি করে এসছে। আমার কাছে ফুটেজ আছে, আমি দেখাইনি, শুধুমাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে তার কারণে। কিন্তু বিজেপি আরএসএস যখন এই টপিকটা নিয়ে এখন লাফাচ্ছে, তাতে পরিষ্কার হয়ে যাবে এবং যাদের বোঝার তারা বুঝে যাবে যে বাংলার বাঙালির তুমি বদনাম করতে চাইছো উল্টে। অর্থাৎ মমতা ব্যানার্জি বলা যায় ইচ্ছাকৃতভাবে এটাকে খচিয়ে দিল এই গোষ্ঠীগুলোর মধ্যে অ্যাকচুয়ালি কারা। আবার এই যে কার্তিক মহারাজ, এদের আবার গোষ্ঠী আছে, কি যেন সাধু সমাজ এরকম কিছু একটা আছে, তারা নাকি এবার মিছিল করবে কালকে না কবে কলকাতায়, স্বাভিমান যাত্রা। আবার অর্থাৎ এ থেকে হবে কি, এই যে মানে ওই মমতা ব্যানার্জি গু ছিটিয়ে দিয়েছে এক জায়গায়, আর সে গন্ধে মানে আশপাশ থেকে যেখানে যেখানে এই প্রাণীগুলো আছে তারা এবার বেরোতে শুরু করেছে গর্ত থেকে। ভালোই হলো, একদিকে চিহ্নিত করা গেল। 24-এ মোদির গতি উল্টে গেলে এদেরকে সবাইকে পার্সেল করে উত্তরপ্রদেশ বা গুজরাটে পাঠিয়ে দেওয়া হবে, সুবিধা হবে। সবথেকে ভালো উত্তরপ্রদেশে পাঠিয়ে দিলে ওখানে অন্তত বাটি হাতে ভিক্ষাটা করতে পারবে। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী খুব তিরিং মিরিং করে লাফাচ্ছে পাগলের মতো। আমি এই ফুটেজগুলো দেখে যা হাসি পাচ্ছিল, তো আবার হাইকোর্টে গিয়ে হাজিরও হয়ে গেছে। হিরণের সেক্রেটারির বাড়িতে পুলিশ রেড করেছে। এবার এর পিছনে দুটো কারণ, এখনো ডিটেল আমি জানি না, ওই জন্য মানে শিওরলি বলছি না, তো দুটো সম্ভাবনা বলি। পশ্চিমবাংলা পুলিশের মধ্যে আমার দেখা 2019 থেকে, মানে 2019 থেকে তো অনেকবার অ্যারেস্ট হয়েছি তো আন্দোলন করতে গিয়ে, পুলিশের মধ্যে একটা ব্যাপক অংশে বলতে আমি প্রায় 40%, 2021-এ 2019-এর লোকসভা ইলেকশনের সময় এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে, এবং বিধানসভাতেও এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল, এমন একটা বেলুন ফুলিয়েছিল যে 200 পার হয়ে যাবে 2021-এ এবং ক্ষমতায় বিজেপি এসে গেছে, এরকম একটা জিনিস। তাতে কি হচ্ছে, পুলিশের মধ্যে যারা খুব আরএসএস এর যারা অফিসার আছে, আরএসএস করতো ছোটবেলায় বা আরএসএস এর গোপন এজেন্ট, তাদের একটা বড় অংশ বিজেপির দিকে হেলে গেছিল। ফলে আমরা দেখেছি, যখনই বিজেপি বিরোধী যখন কোনো প্রোগ্রাম করতাম, তখন বাকি পুলিশটা শান্ত, কোনো অসুবিধা নেই। আরএসএস মোটিভেটেড পুলিশ দেখছে এখানে আরএসএস বিজেপির বিরুদ্ধে ভাষণ দিচ্ছে, ওই চল গাড়িতে তোল, ধরে নিয়ে লকআপে রেখে দিল রাত ভরে, সকালবেলা ছাড়লো। এবং এমন এমন কিছু ঘটনা চোখের সামনে আমি দেখেছিলাম যে ঘটনার পরে একদম কনফার্ম হয়ে গেছিলাম, যখন পুলিশের সঙ্গে তর্ক হচ্ছে অফিসারদের সাথে, তখন দেখা যাচ্ছে কিছু অফিসার তারা খুব শান্ত এবং তারা এই বিষয় নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নয়। এরকম আন্দোলন হয়, ঝামেলা হয়, ধরে আবার পাঠিয়ে দেয়। কিন্তু যখন আর্গুমেন্ট হচ্ছে, তর্ক হচ্ছে পুলিশের সাথে, সেই সময় আমরা দেখছি একজন অফিসারের সাথে আমার একবার তর্ক হচ্ছিল, যখন আমি একটা সময় অবাক হয়ে না চুপ হয়ে গেলাম, আমি বলে কি, পুরো আরএসএস। আজকে হাইকোর্টের একজন বিচারপতি, কি নাম, অবসর নিয়েছেন, তিনি বলছেন যে আমি আরএসএস করি, নামটাই তো ভুলে গেলাম। এই যে বিচারপতি অবসর নিচ্ছে, আর উপরে হেডিংটা পড়ুন, উপরে লিখেছে আমি আরএসএস সদস্য, এই সংগঠনেই ফিরতে চাই, অবসর ভাষণের শিকার কলকাতা হাইকোর্টের বিচারপতি চিত্তরঞ্জন দাস, বিচারপতি চিত্তরঞ্জন দাস। তাও তো ইনি অবসর নেওয়ার সময় স্বীকার করেছেন। আরেকজন তো অ্যাডভান্স অবসর নিয়ে বিজেপিতে চলে গেছে। তাহলে বুঝতেই পারছেন যে বিচার ব্যবস্থাটা এই মুহূর্তে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, এখানে যারা আছে তার মধ্যে একটা প্রচুর আরএসএস এর প্রোডাক্ট ঢুকে আছে প্রচুর, সেটা এখন প্রমাণ হচ্ছে। ফলে শুভেন্দুর অফিসে, ভাড়া বাড়িতে, হিরণের সেক্রেটারির বাড়িতে আচমকা পুলিশের রেড, তাতে কিন্তু দুটো সম্ভাবনা। এক, শুভেন্দু আরএসএস মার্কা পুলিশ অফিসারদেরকে দিয়ে পাবলিকের দৃষ্টি ঘোরানোর জন্য বা ভোটারদের বা কর্মী সমর্থকদের উত্তেজিত করানো, উত্তেজনা বাড়ানোর জন্য এটা করানো হয়েছে। অথবা আরেকটা কারণ, গত কয়েকদিনে পুলিশ বিজেপি নেতা কর্মীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তারা সিজ করেছে, গাড়ি চেক করতে গিয়ে বা কোথাও ধরা পড়েছে এরকম। তো তাদের কাছে হয়তো খবর ছিল যে এখানে প্রচুর ব্ল্যাক মানি বা এটা ওটা চলছে লেনদেন, তো তারা রেড করেছে। এবারে আমার একটা জিনিস খুব অবাক লাগে, অন্যদেরকে পুলিশকে দিয়ে মানে অন্যদের বিরুদ্ধে সিবিআই ইডি লেলিয়ে দেওয়ার সময় খুব আনন্দে লাফায় এবং নাম বলে দেয় অমুকের বাড়িতে রেড হবে তমুকের বাড়িতে, অ্যাডভান্স বলে দিচ্ছে এটা হবে ওটা হবে। আর যখন নিজের অফিসে বা নিজের বাড়িতে যখন রেড হয় তখন কিরকম ফাটে, সেই ছটফটানি আমরা দেখেছি। সেই ছটফটানি দিয়ে আমি আবার একটা ফেসবুকে করেছিলাম, একটা ছোট মিম বানিয়েছিলাম, আপনার একটু দেখাই। মানে নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় দাঁত কপাটি, পাগলের মতো করছে দেখুন। বিষয়টা হচ্ছে আমি একটা জিনিস বুঝি না, মানে তুমি অন্যের বেলায় খুব করবে, মানে খুব তরপাবে, আর যখন তোমার বিরুদ্ধে যখন তদন্ত শুরু হবে তখন তোমার খুব ফাটবে, এটাই ব্যাপার। এবার আরেকটা জিনিস, এই যে বর্তমানে কয়েকটা জিনিস খুব ওপেন হয়ে গেছে। এতদিন ধরে তৃণমূলের অভিযোগ ছিল যে হাইকোর্টে ওখানে সিপিএম পন্থী এবং বিজেপি আরএসএস পন্থী উকিল এবং আইনজীবীদের আখড়া হয়ে গেছে, এবং মাঝখানে তো দেখছিলাম কোনো একজন রাজনৈতিক নেতা বা কেউ একজন বলেই ফেলেছে যে এখন তো বিজেপি এবং সিপিএম এর পার্টি অফিস হয়ে গেছে কলকাতা হাইকোর্ট। কে বলেছিল আমার ঠিক খেয়াল নেই, ঠিক এরকম ভাষায় বলে ফেলেছে যে হাইকোর্টটা এখন। ফলে এবার মুশকিল হচ্ছে শুভেন্দুর হিরণের অফিসে যখন পুলিশ হানা করেছে গত রাতে, তো আজকে সকালবেলা এখন গিয়ে হাইকোর্টে চলে গেছে। এখন বিজেপির অফিস মুরলী মনোহর লেন নাকি সেন্ট্রাল অ্যাভিনিউতে, কলকাতা ইউনিভার্সিটির পেছনে, ওটা না, এখন হেড অফিস হয়ে গেছে কলকাতা হাইকোর্ট। কারণ সেখানে বিচারপতি অবসর নিচ্ছে দুদিন আগে, সেখানে বলছে আমি তো আরএসএস এর সদস্য, অবসর নিয়ে সেই কাজ করবো এবার।
ধর্মীয় গুরুরা, সাধুরা, দেখুন সাধুদের মধ্যে অসাম্প্রদায়িক মানুষ সংখ্যায় এত নগণ্য, আর ম্যাক্সিমাম সাধুরা হচ্ছে স্লিপার সেলের কাজ করে, কোনো উগ্র সাম্প্রদায়িক সংগঠনের এজেন্ট হিসেবে কাজ করে। আমার দেখা, আমার অভিজ্ঞতা ছোটবেলা থেকে দেখেছি, যে সাধুকে খুব ভদ্রনম্র দেখে মনে হচ্ছে, কিন্তু গোপনে সে আরএসএস এর জন্য বা বিজেপির ভোটারের জন্য জমি তৈরি করে। সারা বছর ধরে তারা সূচ হয়ে ঢোকে প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সাধারণ মানুষের মগজে ঢোকে, বিশেষ করে প্রথম মহিলাদের টার্গেট করে, পরে শিশুদের টার্গেট করে, তারপরে বাকি। এবং ওই জন্য পাড়ায় পাড়ায় দেখবেন হঠাৎ করে বিশাল বড় প্যান্ডেল ফ্যান্ডেল করে কীর্তন হচ্ছে টানা 7 দিন ধরে, 15 দিন ধরে। আমি ভাই এত টাকা পাই কোথায় জানি না। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে যা লাফালাফি হচ্ছে তাতে একদিকে ভালো যে ওই গুখেখো শুয়োরগুলোকে চেনা যাবে, পার্টিকুলার সাম্প্রদায়িক কীটপতঙ্গগুলোকে চেনা যাবে, যারা ধর্মের মুখোশ পরে বাণী আওড়ায় সে সমস্ত সাম্প্রদায়িক লোকগুলোকে চেনা যাবে। বিচারপতিদের মধ্যে যারা ভালো মানুষের মুখোশ পরিয়ে এতদিন ধরে বাংলার খাবে বাংলায় পড়বে আর বাংলার বদনাম করবে, বাংলা বিরোধী রায় দেবে, সে সমস্ত বিচারপতিদের মুখোশ ধীরে ধীরে খুলছে। ফলে ওভারঅল আজ যাই হোক, এগুলো আগামী দিনে বাংলার পক্ষে ভালো, কিন্তু দুঃখের বিষয় বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা যেটুকু ছিল সেটুকু ধ্বংস করে যাচ্ছে এরা। এবং আগামী দিনে একতরফা বিচার, একনায়কতন্ত্র, গণতন্ত্র ধ্বংস করার জন্য যে প্রক্রিয়া বিজেপি আরএসএস তৈরি করেছে তারই একটা অঙ্গ এটা, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি যে এদের আসল রূপটা অ্যাকচুয়ালি কি, এরা কোন দিকে নিয়ে যাচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে। আর এদের হাতে ভারতবর্ষের গণতন্ত্র, এদের হাতে ভারতবর্ষের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, সম্প্রীতি সব কিছু ধ্বংস করে দেবে। যাই হোক, মোটামুটি এখনকার মতো এতটাই রাখছি। রাত 9টার সময় আবার দেখা হবে। একটু পরে একটা প্রোগ্রাম আছে, ওখান থেকে লাইভ করব। অবশ্যই বিজেপি আরএসএস এর বিরুদ্ধে একটা প্রোগ্রাম, পথসভা, দুটো পথসভা আছে আজকে, তো ওখানে লাইভ করব। তো আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং প্রত্যেকে শেয়ার করবেন।
তো দেখে নি কয়েকটা কমেন্ট। তবে আমি জানি দুপুরবেলা এই টাইমে সাধারণত মানুষ খেয়ে দিয়ে একটু রেস্ট নেন, ঘুমাচ্ছেন, ওই জন্য। ও আরেকটা হচ্ছে যে আমরা মনে আছে আপনাদের, এর মধ্যে আমরা একটা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করেছিলাম, পাতাজোড়া একটা বিজ্ঞাপন দিয়েছিল সনাতন বিরোধী তৃণমূল বলে, কিছু মিথ্যে কথা লিখে কালার একটা বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার এবং বর্তমান পত্রিকায়, এবং সেখানে তার বিরুদ্ধে আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের তরফ থেকে নির্বাচন কমিশনকে জানানো হয়েছিল, হাইকোর্টে কেস করা হয়েছিল। হাইকোর্ট সেই বিজ্ঞাপনের বিরুদ্ধে রায় দিয়েছে, বিজেপিকে কড়া সমালোচনা করেছে। তো সেটা একটা ভালো খবর, অন্তত একটা রায় তো বিজেপির বিরুদ্ধে গেছে, কিন্তু যা প্রচার করার তো অলরেডি করে ফেলেছে, সেটা তো আর ফেরত আনা যাবে না মানুষের মগজে। এবং সেখানে এমন এমন কথা আছে, আমি এটা নিয়ে একটা পর্ব করেছিলাম, আপনারা সেটা দেখে নেবেন, রিপিট করছি না। তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে সেখানে মুসলিমদেরকেও প্রশ্ন খোঁচা মেরেছে। আমি জন্য বলি না, পশ্চিমবাংলায় তৃণমূলের অতিরিক্ত তৃণমূল বিরোধিতা করতে গেলে যারা করছে তারা আসলে বাংলাকে, বাঙালিকে ধ্বংস করার চেষ্টা করছে। ফলে যারা যারা এই গদি মিডিয়া, বিজেপি, আরএসএস, তাদের IT cell, এদের সমর্থনে বকলমে কথা বলবেন, তারা তাদের মধ্যে বিজেপি আরএসএস এর এই ভাইরাস, দুর্গন্ধ তাদের মগজে কিন্তু ঢুকে গেছে। ফলে এদের থেকে আপনারা সাবধানে থাকবেন, আপনার মধ্যেও কিন্তু এই ভাইরাসটা ছড়াতে পারে। রচনাকে লকেট বিজেপিতে যোগ দিতে বলেছে, তো মানে হেরে গেছে, লকেট হেরে গেছে, তাই বোঝাই যাচ্ছে। যাই হোক, ওকে, এখনকার মতো এখানে রাখছি। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, এবং আমি যে কথাগুলো বললাম হয়তো খুব শর্টে বলার চেষ্টা করলাম, একটু ভাবনা চিন্তা করবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, কারণ যে ন্যারেটিভ গদি মিডিয়া চালাচ্ছে সেটাকে এক্সপোজ না করতে পারলে মানুষকে বিভ্রান্ত করবে তারা। ফলে বেসিক্যালি আমি যে জিনিসটা চিন্তা ভাবনা করছি বা যেভাবে ব্যাখ্যাটা করছি এটা নতুন কিছু নয়, এই সেম জিনিস কিন্তু এই আজকে যে ভিডিওতে যে কথাগুলো বললাম, এই কথাগুলো গত 2 বছর আগেকার অনেকগুলো ভিডিওতে আছে। মানে আমি জানি না আবার পুরোনো কথা আবার নতুন করে আমাকে বলতে হলো। ধন্যবাদ সকলকে।